আসসালামু আলাইকুম বন্ধুরা, তো সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দেখেন কি সুন্দর ফুলকপি নিছি, তারপর হচ্ছে গিয়ে মূলা, এরপর হচ্ছে নিচে হচ্ছে সিম। তা আজকে আমি একটা সবজি রান্না করব। আর আমি বসছি কোথায় জানেন? একদম আগিনার মাঝখানে পাটি বিছায়া বসছি, রোদ এই জন্যে বাহিরেই বসছি। এখানে সব কিছু কাটা বাছা করে তারপর ভিতরে নিয়ে যাব। তো ফুলকপির ডাঁটাগুলো এভাবে খুলে খুলে নিচ্ছি, কারণ এই এটা আসলে আমি পাশের দোকান থেকে কিনে নিয়ে এসেছি, তো তাই তাড়াতাড়ি করিয়া সব একটু কেমন জানি হয়ে গেছে, বেশি দিন রাখলে যা হয় আর কি। তারপরও যতটুকু নেওয়া যায় অতটুকুই নিয়ে নেব। তাই দেখুন কেটে নিলাম সুন্দর করিয়া। এটা হচ্ছে আজকের কেনা, এটা ভালো থাকবে, আর যেটা নষ্ট হতে ধরছে সেটা আগে খাবো, তাই এটা আগে কেটে নিচ্ছি। আর এই দেখেন আমার বিচ্ছু, আমার মুরব্বি দেখেন মোড়া দিয়ে খেলতেছে উঠানের মধ্যে, রোদ তো ওকেও ছাড়িয়ে দিছে, আর আমি এখানে সবজি কাটাকাটি করতেছি। দেখেন কতগুলো ফুলকপি কিন্তু কাটা শেষ। তো আমি সবজি কাটতেছি, আর দেখেন আমার দর্শকেরাই দেখেন <laughs> এরা হচ্ছে আমার মেয়ের সাথে খেলে। একে তো আপনারা এর আগে ভিডিওতে দেখছেন, আর এরা এটা আর একটা ভাস্তি। তা এরা হচ্ছে এখানে আসছে, আর আমার সবজি কাটতেছি সকালবেলা, তো এই জন্য। আর আমার শাশুড়ি ওই যে ওখানে চা খাচ্ছে, আর আমার বাবু তো আছে। তো সবজিগুলো সব কেটে নিব একবারে, সবগুলো কাটা হয়নি, এখন সিম ওগুলো বাকি আছে। তো দেখুন আমাদের বাসায় সবাই আসে। তো সিমগুলা কাটিয়ে নিচ্ছি। তো ওরা আমার ভিডিও দেখে, সেটা এখন ওরা আমাকে বলতেছে যে আন্টি আপনার আপনার ভিডিওগুলো আমরা দেখি। তো সিমগুলো সব কাটা শেষ, এখন একটা মূলা কাটিয়ে নিব। দেখেন কি সুন্দর মূলা, মূলা কিন্তু খেতে ভালোই লাগে। শীতের দিনে যদি সবজি সিদ্ধও করা যায় তবু মনে হয় অনেক মজা লাগে। আর দেখেন আমার বাবু দাঁড়াই গেছে, ওদেরকে দেখছে যে বাচ্চাগুলা, তো ওরা মূলত আমার ভিডিও দেখে, এই জন্যে ওরা বলতে আসছে যে আন্টি আপনার ভিডিওগুলো আমরা দেখি। ওরা প্রায় প্রায় আসে। তো আপনাদের সাথে গল্প করতে করতে দেখেন আমার মূলাটাও কাটা হয়ে গেল। আর এই দেখেন আমার বাবু ওদেরকে ডাকতেছে। তো দেখুন আমার সব সবজি কাটা শেষ, এখন এগুলো ধুয়ে রান্না করতে বসিয়ে দেবো। তো চলুন রান্না করা যাক। ধুয়ে নিয়েছি সুন্দর করিয়া, দিকে পেঁয়াজ মরিচ সুন্দর করে ভেজে নিচ্ছি, চুলায় হাঁড়ি বসাই দিয়ে সুন্দর করে পেঁয়াজ মরিচ ভাজে নিচ্ছি। আর এই যে আমাদের হলো জাতীয় মশলা, আমি কিন্তু এখানে কোনো প্রকারের কোনো জিরা ধনিয়া কিচ্ছু দেবো না। যারা সবজির আসল টেস্ট পেতে চান তারা সবজিতে শুধুমাত্র পাঁচফোড়ন ছাড়া আর কিছু ব্যবহার করবেন না। লাল লাল হয়ে গেছে, এখন আমি সবজিগুলোর মধ্যে দিয়ে দেবো। তো দেখেন সবজি দিলাম, আর বাকি সবজিগুলো আমি পরপর দিয়ে দেবো।
তো একবারে সবগুলো সবজি এখন ঢালি দিলাম। শুধুমাত্র হলুদ আর লবণ দিছি। এখন সুন্দরভাবে লাড়াচাড়া দিয়ে ঢাকি দেব। তো লাড়াচাড়া করে দেওয়া শেষ, ঢাকনা দিয়ে ঢাকি দিলাম। কিছুক্ষণ পরে দেখব, দেখি শুধু একটু লাড়াচাড়া করি। সবজিটা কিন্তু অনেকটাই হয়ে গেছে। আর দশ মিনিট হয়ে গেলে আমার সবজিটা পুরোপুরি হয়ে যাবে। তো দেখুন আমার সবজিগুলো সুন্দরভাবে হয়ে গেছে। যদি সুস্থ থাকতে চান বেশি করে সবজি খান। তো আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।